সূরা হিজরের শেষ নাম্বার আয়াতে আল্লাহ মা আমাদেরকে জানিয়েছেন ওয়া আবুদ রাব্বাকা হাক্কা ইয়া আতিয়া হে নবী আপনি আপনার রবের ইবাদত করেন ওই দিন পর্যন্ত যতক্ষণ আপনার কাছে ইয়াকিন না আসে এখানে ইয়াকিন শব্দের হচ্ছে মউত তাফসিরে মুফাসসির লিখেছেন ফি জিলালিল কোরআনি একিন মানে এখানে আল্লাহ মৌলকে ইন্ডিকেট করেছেন সুতরাং আমাদের এবাদত মরা লাগবে দুই দিন পাঁচ দিন দশ দিন না একেবারে মরণ পর্যন্ত কথা বলেন ঠিক না এখন এবাদত পৃথিবীতে যে যে ধাসে করছেন তার জন্য আল্লাহ জান্নাতের নিয়ামত গুলো ওইভাবেই সাজাবেন আমরা জানি জান্নাত আটটা জান্নাত কয়টা

যেই মানুষ না তো যে ধরনের অপরাধ করবে গনা করবে পাঁপ করবে আল্লাহ বাঁপ কে ময়দানে তাকে ওই ধরনের জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে জাহান্নামের বর নানা বারিকা নিয়ে আয়োজন আল্লাহ বলেন হাঁ তো আব এর আগে যেহেতু জাহান্নামের আলোচনা চলছিলো এই জন্যে হা তারা আল্লাহ জাহান্নামকে ডিঙ্গির দিয়েছেন

আমরা এখন কোন ধরনের আমলে কোন ধরনের গনার কাজে আসি যার কারণে আল্লাহ এমন দরজা বানিয়েছে উপযুক্ত হয়ে গেলাম কিনা বানিয়েছেন আজকের তা সেরে মা আমাদের আশা আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান নাম বানিয়েছেন এটা বিশেষ এ পথটা কারিমে নামটা ষাট বার আল্লাহ ব্যবহার করেছেন কোরআন কোরানে কারী ধারাবাহিকভাবে দেখেছি জাহান্নামের স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন 7 তাই প্রথম স্তরের নাম দিয়েছেন তিনি লাসা এখন আমাদের এখান থেকে একটা বিষয় নেওয়া দরকার লাজান দর যে দর্জা আল্লাহ বানিয়েছেন এর কাজ কি এটা কেমন এর ভয়াবহতা কি এখানে গেলে কি ধরনের শাস্তি দেবে কোন কোন কারণে সালাম আলের ভেতরে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন কাল্লা ইন্নাহালাসনা নসআতা লিশাবা তাদুমান আদবার ওয়া তাওয়ান্না ওয়া জামাআহু বল আল্লাহু জাহান যত দরজার বর্ণনা পেয়েছি আমি পারি তার এক নাম্বার এই লাশা এটা এত ভয়ঙ্কর এত কঠিন আল্লাহ বরণে দরজা দিয়ে যারাই প্রবেশ করাবো জাহান নামে প্রবেশ করার সঙ্গে সঙ্গে নিজের শরীরের চামড়া খসিয়ে ফেলবে বাংলার মানুষেরা পৃথিবীতে আমি বহু জায়গায় গিয়েছি বহু কঠিন এবং ভয়ঙ্কর ঘর আমি দেখেছি কিন্তু ঘরে প্রবেশ করলেই মানুষের চামড়া খসে যায় আমি দেখিনি শুনিও নাই আল্লাহ এমন একটা ঘরের কথা বললেন দরজার কথা বললেন জাহান নামের কথা বললেন যেখানে গেলে মানুষের আগে চামড়া খুশি করে যাবে রবুল আলমিন বলেন এই মানুষগুলোকে আল্লাহ কেন এখানে প্রবেশ করবে জানো কাদেরকেই দরজা ডাকতে থাকবে আহ্বান জানাবে তাদের আদবার ওয়া যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরে অহংকার করে হিংসা করে মগফরে এবড় টান করে চলে গেছে এই আয়াত পরে আমি দেখিছি বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি এদেরকে জকে আঙ্গল দিয়ে গুলিয়ে খাওয়ালে এরা সত্যকে সত্য বলে মেনে নিতে যায় না

সোরা আরফের একচল্লিশ চল্লিশ নম্বর আয় জানিয়েছেন নিশ্চয়ই যারা আমার আয়কে মিথ্যা মনে করে মিথ্যা পদ্পন্ন করে এবং কথা শোনার পরেই যারা মুখ ফিরিয়ে অহংকার করে চলে যায় আমার কোরানের সাথে এই মানুষগুলোর প্রথম শাস্তি হচ্ছে না তো ফাট্তা হোলা হোমা আব আব সামা এটার জন্য আকাশের কোন দরজা খোলা হচ্ছে না হবে না আবাংলার মুসলমানেরা মুসলমান নাম নিয়ে যারা কোরআনের কথা শোনার পরে যারা মিথ্যা মনে করে যে না এগুলো মনে হয় আল্লাহ দেয়নি হামসা বানিয়ে বলতে পারে আবার শোনার পরে যারা অ্যাবাউট টান করে মুখ ফেরি অহংকার করে চলে যান তাদের জন্য কিন্তু আকাশের সব দরজা বন্ধ প্রশ্ন আসতে পারে দরজা খোলা বন্ধ এ আমার কি দরকার না আজরাইল যখন মানুষের জান কবজ করবে সঙ্গে সঙ্গে ওইটা নিয়ে কিন্তু আকাশেই উঠবে কোথায় আল্লাহ এক বছর যদি দিতেন যে পাপ একটা দরজা বন্ধ থাকতো আল্লাহ দিয়েছেন বহু বছর কোরআনের কথা শোনার পরে যারা অহংকার করে চলে যাবে মরনের পরে আপনার একটা দরজা আপনি খোলা পাবেন না সব দরজা আপনার জন্য বন্ধ তো ফাত্তাহ এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার সুতরাং এখন যারা আল্লাহর আয়াতের সাথে এ আচরণ করছেন তাদের আমল আকাশে ওটা বন্ধ হয়ে গেছে কোনো দরজা খোলা নেই মরণের পরে আপনার এই আল্লাহ উপরে তুলতে দেবে না সব দরজা বন্ধ করে দেবে বিবেক থাকলে ভাবেন তো কত কঠিন বিষয় এটা দুনিয়া এতটুকু বিপদে আজ হাজারো মানুষ নিজের দলের বিপক্ষে কথা বলতেছে আর কি আমাদের এই কঠিন ময়দানে সব দরজা আপনার জন্য আল্লাহ বন্ধ ঘোষণা দিয়ে দিল ওয়ালাও না জান এরা কোনোদিন জান্নাতে যাচ্ছে না যাবেও না আল্লাহ কাঠ করেছেন হাত জামা দফি সাম্মের ফিয় যতদিন পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে যেতে না পারে চাঙ্গা বাঁশি কোনদিন কল্পনা আসে এটা যে সুসের ছিদ্র দিয়ে উট যেতে পারে কথা বলে না কেন এটা যেমন অসম্ভব আল্লাহর করানের কথা শোনার পরে বিশ্বাস হতে চায় না অহংকার করে চলে যাচ্ছেন আপনার জন্য জান্নাতে যাওয়া ওই অসম্ভব ওকাদা আলিগান আজি সিল মজরিমেন আল্লাহ বলে পাপৃষ্ঠদেরকে এইভাবেই আমি শাস্তি লাগাবো শাস্তির ধারণ দিয়েছেন এখানে লাভ মেন জাহান্নামি হা দোয়া মেন সাউলিহিম ববাশ ওয়াকাদা এই চরিত্রের মানুষকে শুধু খবরে রাখতে দে আল্লাহ জাহান্নামের নামের চাদর উপরে বিছিয়ে দেবেন আজ আমরা দেখি এই মানুষগুলো মারা গেলে এদের কবরে ফুল দেওয়া হয় এদের কবরকে পাকা করা হয় টাইলস লাগানো হয় মোজাইক পাথর দেওয়া হয় কথা বলেন না কেন আল্লাহ পাক বলেন এই আয়াতের সাথে যাদের জীবন চরিত্রের মিল আছে উপরে যদি ফুলের পাহাড় তৈরি করে দাও নিচে আগুন লাগিয়ে দেব এখনো হুঁশ আসে না আপনার সারাটা জীবন কোরআনে কারিমের বিপক্ষে অবস্থান নিয়েছে কোরআনের কথা শুনলে যারা অনুমতি দিতে চায় না বাধা দিয়েছে আমি নাম ধরে বলছি এই টটন মিয়া আজকের যে দ্বিতীয় মেহমান মাওলানা হোসাইন ওর বাড়ি আলম ডাঙ্গাতে আমি জেলখানা থেকে বের হওয়ার পরে এই ছয় মাস আগে একটা মাহফিল নিয়েছিল আমার ওনার কাছে অনুমতি নিতে গেছে ধমক দিয়ে বলছে কোরআন শোনা দরকার কি গান শুনতে পারো কোরআনের ব্যাপারে এই কথাও যেই দিন বলেছে সেই দিন থেকে ও বেঈমান ও যদি মারা যায় ওর জানাজা জায়েজ নেই ওরে কবরে দেওয়া যায়স নেই ওকে পুড়িয়ে ফেলা লাগবে কারণ তো এমনিতেও জাহান্নামে যাবে অমনিতেও জাহান্নামে যাবে এটা আমি বানালাম হ্যাঁ সূরা আরাফ আট নাম্বার নয় নাম্বার পারাই আট নাম্বার পারাই আট বার আছে চোদ্দ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনে চল্লিশ নাম্বার আয়ত এটা যত তাফসিরা যে বাংলাদেশ আপনি খোলেন একটাই কথা লিখাস করানের কথা শোনার পরে যাদের বিশ্বাস হয় না কত অনুমতি দিতে পারত যে ঠিক আছে করান থেকে কথা বলবে অসুবিধা নেই একটা হিন্দুর কাছে গেলে পর্যন্ত সে একটু না একটু বিবেচনা করে আর কিসের মুসলমান দাবি করে সরাসরি ঘোষণায় দিয়ে দিয়েছে কিসের করান গান শুনতে পারো না এই মানুষগুলো মারা গেলে কপরে আপনি যতই ফুলের পাহাড় তৈরি করেন নিচে আল্লাহ আগুন লাগাবে এতে প্রমাণ শুধু আগুন লাগাবে না জাহান্নামের চাদর দিয়ে আল্লাহর ঢেকে নেবে কথা বলেন ঠিক কিনা ওয়াকাদা আলিকানা জেসে জীন আল্লাহ এইভাবে করে জালেনদেরকে একটার পর একটা শাস্তি দিতে থাকবে আল্লাহ যদি মাত্র। যে শাস্তি দিয়ে শেষ এতটুকু বলতেন আমি আয়ত্ত পড়তাম না জালে মারা যাওয়ার পর থেকে শুরু কতদিন পর্যন্ত ওর খবরে হাসারে জাহান নামে শাস্তি হতে থাকবে আল্লাহ বাদে কেউ জানে না আমাদের এখান থেকে সাবধান হওয়া দরকার আমরা যেন কেউ জালেম হয়ে না যাই দুঃখজনক বিষয় বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা কয়েকদিনে ছয় সাত আট নয় দশ এই চার পাঁচ দিনে অনেক জালেম কে নতুন করে জুলুম করতে দেখেছি না আপনি ঠিক করেননি আপনি থামেন এক জালেমের হাত থেকে যদি আর এক জালেমের হাতে আমরা পড়ি এক হাজার মানুষ জীবন দিল কোন কারণে এখনো সাতাশো মানুষ বেডে হাত হাসপাতালের বেডে এখনো কাঁতরাচ্ছে এই জন্য এগুলো যারা করছেন আপনি থামবেন আমরা এক জালেম থেকে আর এক জালেমের হাতে যেতে চাই না আমরা এ দেশটা তুলে দিতে চাই করানের হাতে এ বিষয়ে তার মত পার্থক্য আছে কারা কারা জানের হাতে দিতে দেখি

হাড়ের সাথে যে চামড়া লেগে থাকে আগে চামড়া তুলবে এরপরে হাড় থেকে আরেকটা হাড় তুলবে এর নাম সাওয়াব এটা ফি ফি কোরআনে আছে এত বড় ভয়ঙ্কর শাস্তি আর কোন জাহান্নামের ভেতরে আছে বলে আমি তাফসিরে পাইনি অথচ এটার জন্য এক নম্বরে যারা কোরআনের কথা শোনার পরে মুখ ফিরিয়ে চলে যায় দুই নম্বরে জামা জামা ফা আওয়া যারা সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালাই এই পনেরো বছর আমরা এইটাই দেখেছি যাইস না চাইস নে প্রত্যেকটা বিভাগের অবস্থায় ছিল বিচার ব্যবস্থার দিকে তাকান কোটের ইট পর্যন্ত টাকা চাই আপনি জোয়ার ঠান্ডা কোটে যারা সে ওরা তো টাকা চাই কোটের ইট বলে দশ টাকা দিয়ে যান আমি প্রথম যখন গ্রেফতার হয়েছিলাম সে এগারো সালে আমরা যখন থানা থেকে ছেড়ে দিল ওখানে যে আছে টাকা টাকা দেন কোথায় যে না আপনাকে দেখতে এসেছিল ওরা টাকা দিয়েছে আমি জানি শেষে দশ টাকা দিলাম তাও খুশি এই যে সম্পদ জমা করার জন্য আপনি ডান হাত বাম হাত দেখেন না বাবা শাহজালাল সব হালাল মসজিদের টাকা পর্যন্ত যারা আত্মসাৎ করে মসজিদের দায়িত্ব নেওয়ার জন্য অনেককে দেখা যায় পীড়া পিড়ি করছে জোর জবরদস্তি করে আরে মসজিদের দায়িত্ব নিয়ে কোন মানুষ টাকা মেরে খাবে এ ভাবা যায় তো বাংলাদেশ এরকম মসজিদ নেই মসজিদের ক্যাশিয়ার কয়েক বছর পরে দেখা যাচ্ছে ধনী হয়ে যাচ্ছে টাকা মনে হয় ফেরেস্তারা দিয়ে যায় আজ হাজারো মানুষকে আমরা দেখতে বেজি টাকা পয়সা জমা করার জন্য কত লাইন তারা খুলেছিল নিজে হয়তো সরাসরি যেত না এমন এমন আজরাইল জিব্রাইল মিকাইল সেভ করে রেখেছে বিভিন্ন হাত দিয়ে শুধু টাকা শুধু টাকা আসতে আসে শুধু টাকা আসলে তো হয় না ফা আওয়া এগুলো জমা করার জন্য তারা চেষ্টা চালিয়েছে আল্লাহ পাক বলেন এই দুইটা অপরাধ যারা দুনিয়ায় করবে সম্পদ যারা জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায় এদেরকে আমি আল্লাহর লাশায় প্রবেশ করাবো বলেন নাউজুবিল্লাহ এই যে সম্পদ শব্দটা এই আয়াতের ভিতরে আছে আর জামা এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমি সিরে দেখেছি জামা আর ভিতরে চারটা বিষয় লুকিয়ে আছে কয়টা এক নম্বরে টাকা পয়সা যারা জমা করে শুধু জমা করে এর হক আদায় করে না পৃথিবীর কোন জিনিস আপনি এক জায়গায় রাখবেন দেখবেন নষ্ট হয়ে যাবে ওটার গুণগত মান ঠিক থাকবে না যেমন পানি পানি যদি কেউ এক জায়গায় রেখে দেয় পচন ধরে পোকা তৈরি হয় দুর্গন্ধ হয় কথা বলছে কেন লোহা লক্ষণ যদি আপনি জায়গায় ঘিরে দেন জন ধরবে ধান নষ্ট হয়ে যাবে অকেজ হয়ে যাবে যত ব্যবহার করবেন তত ওর ধার ভালো থাকবে ওর কার্যকারী ক্ষমতা ঠিক থাকবে পানি যত ছেড়ে দেবেন তত স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে কথা বলেন ঠিক কিনা পৃথিবীর কোন জিনিস আপনি এক জায়গায় রাখলে ও ঠিক থাকবে না এইটাই ফাইনাল এই যে যারা এলএম শিখেছে আলেমরা যদি এলএম বন্টন না করে শুধু জমা করে রাখো জানা এলম ভুলে যাবে যত বর্ণনা করবে যত জানাবে না জানা এলে মাল্লা তারে দান করবে সম্পদ যারা টাকা পয়সা শুধু জমা করেন এর হক আদায় করেন না জাকাত সাদগা এককালীন দানের মাধ্যমে তাদের ওইগুলো আপনি মনে করছেন যে হ্যাঁ টাকা জমা হচ্ছে এর আবার ক্ষতি কি না ওর দ্বারা শত্রু পয়দা হবে আপনি হক আদায় করেননি যাদের জাকাত দেওয়ার দরকার ছিল তারা দেন দেননি ওই মানুষগুলো জাকাত না অভাবে পড়বে শেষ পর্যন্ত আপনার জমানো সম্পদ হামলা দেবে ওই সম্পদ তখন আপনার জীবনের কাল হয়ে দাঁড়াবে আপনার জীবন নাশের কারণ হবে কথা বলেন ঠিক কিনা এখান থেকে কি পেলেন আপনি এই জামার ব্যাখ্যায় পৃথিবীর কোন জিনিস যে তো এক জায়গায় রাখলে ঠিক থাকে না ক্ষমতাও এক জায়গায় রাখলে ঠিক থাকে না গরম হয় এ ১২ মাসায় এত গরম হয়েছিল যা সহ্য করতে পারেনি এজন্য আমরা চাই এই দেশে যেন কারো হাতে ক্ষমতার জমানা থাকে এক কথা বলেন কারো হাতে যেন সমানা থাকে ওটা ছেড়ে দেন চলতে থাকবে এক জায়গায় হলেই জাত আসে যাবে ও আবার গরম হবে ও গরম হলে এখন যে সালেম বিদায় নিয়েছে এর চাই তো মারতে হবে বা আওয়া দিয়েছেন জামার ব্যাখ্যায় যে চারটা অর্থ পেয়েছে এক নম্বরে অর্থ সম্পদ দুই নম্বরে ক্ষমতার চেয়ার যারা এটাকে বারবার জমা করার চেষ্টা করে কিন্তু হক আদায় করে না এই মানুষগুলোকে আল্লাহ জাহান নামে লাজায় প্রবেশ করাবে তিন নম্বরে অস্ত্র শস্ত্র এগুলো যারা জমা করে কিন্তু এগুলোর যে ব্যবহার যাদের দ্বারা করা উচিত তারা না করে অবৈধ মানুষ ব্যবহার করে আজ হাজার হাজার মানুষকে দেখেছি যাদের হাতে অস্ত্র তোলা জায়জ নেই ওই মানুষগুলো অবৈধ অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে আর মানুষের অর্থ সম্পদ বিভিন্ন কায়দায় খায় চার নাম্বারে পেয়েছি মান সম্মান মান সম্মান আপনি জমা করতেই থাকবেন জমা করতেই থাকবেন এর যে একটা হক আছে এই সম্মান রক্ষা করা ওই পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন না আমার মনে হয় অর্থগুলো একটু কঠিন হয়ে যাচ্ছে আলেমরা যারা আছে তারা তো বুঝতেছে এই জামাআর ব্যাখ্যায় ইবনে কাসিরের ভেতরে চারটা অর্থ আছে ফাওয়া শুধু জমা করে তা না এটা যেন সংরক্ষণ করে রাখা যায় এই দরবে সন্ধি তারা তৈরি করে যত টাকা এরা অবৈধভাবে কামাই করেছিল কিভাবে এটা সংরক্ষণ করা যায় একেবারে এইটে গুটে বসেছিল কিন্তু আল্লাহ সহ্য করে নাই সবগুলো এখন ধ্বংস করে দিয়েছে এমন কোটি কোটি টাকার মালিক এখন জেলখানায় বসে এই যে ফলরে আমরা যেভাবে ঘুমিয়েছি ওইভাবে ঘুমাচ্ছি কি হলো আপনার টাকা দিয়ে এতো দুনিয়ার বিষয় গেল টক বসার পরে আপনি যাবেন এই লাজাই কোথায় যাবে আল্লাহ আমাদেরকে যেন এরকম জায়গায় নিয়ে না যান বলে না আমি তাহলে আমরা আজকে একটা দরজার বর্ণনা শুনলাম যে লাজান নামে যে দরজা আল্লাহ জাহান নামে বানিয়েছেন জাহান নাম একটা এর দরজা সাতটা তার প্রথম নাম্বার লাজা এত কঠিন ভয়ঙ্কর গেলেই চামড়া খুশি দেবে হাড় হাড় থেকে আলাদা হয়ে যাবে তিনশো পঁয়ষট্টি জায়গায় জোড়া যাওয়া আছে সবগুলো এই দরজা দিয়ে ঢুকলে আল্লাহ খুশিয়ে ফেলবে আল্লাহ কঠিন ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি আমাদেরকে যেন না করে যে শাস্তির কথা যে আমলের কথা আমরা শুনলাম যে সত্য শোনার পরে আমরা জানার আবার টান না করি সম্পদ আদি যেগুলো আল্লাহ দেয় এগুলো আন্দাজে জমা করে সংরক্ষণ করার কোনো দরকার নেই যা করব এটা যেন বৈধপতি হয় আল্লাহ আজটা আমাদের সবার জীবনে যেন সেট করে দেন আমি